হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে তোমাদের সাথে আবারও আমি একটা মন্দির শেয়ার করব। মন্দির বলা ভুল হবে, এটা আমিও কোনোদিন জানতাম না যে চন্দননগরের বুকে এরকম একটা পুজো হয়, গণেশ জননী পুজো এই সময় হয়। এই প্রথম আমি জানলাম এবং সেটা আমার ছেলেই আমাকে নিয়ে গেল, তাই আমি কোনোদিনও যাইও নি। তো এত সুন্দর পুজো, মানে এত সুন্দর মায়ের মুখটা আমি দেখে মানে খুবই মুগ্ধ হয়ে গেছি। অ্যাকচুয়ালি জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজোয় তো প্রচুর ঠাকুর থাকে, তাই বুঝতে পারি না যে কোনটা ছেড়ে কোনটা দেখবো এবং কোনটা ভালো কোনটা খারাপ। কিন্তু যেহেতু এই একটাই পুজো এই কাছারি ঘাটে হয়, সেই জন্য আমার ভীষণ ভালো লাগছিলো। তো ছেলের সাথে চলে গেলাম সন্ধেবেলা, একটু দেরি করেই বেরিয়েছিলাম, তো যার জন্যে আরেকটু কিছু দেখার ইচ্ছা থাকলেও দেখতে পারিনি। খুব তাড়াতাড়ি দেখে চলে এসেছি। তো খুব সুন্দর একটা মেলাও বসেছিল, অনেক কিছু বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে সব ব্যাগ, খেলনা, এইসব জিনিসপত্র, মানে খুবই আকর্ষণীয় জিনিসপত্র বিক্রি হচ্ছিলো। এবং পাশে একটা শিব মন্দির ছিল, শিব মন্দিরটাও দর্শন করলাম। আমি এই প্রথমবার গেলাম চন্দননগরে, থেকেও কোনোদিন জানতাম না। আমাদের ছেলে, ওরা তো খুব ছোট, ওরা বিভিন্ন জায়গায় কি কি পুজো হয় সব জানে। দেখো একটা ফোয়ারা, খুব সুন্দর একটা ফোয়ারা ছিল, আর সাইডে একটা খুব সুন্দর শিব মন্দির ছিল এবং ওই আশপাশটা খুব সুন্দর করে সবকিছু সাজানো ছিল। শিব মন্দিরের ভেতরটাও ভীষণ সুন্দর, জানি না মোবাইলে কতটা এসেছে। আমি আবার একটু সামনে গিয়ে নমস্কার করলাম এবং সামনে গিয়ে একটু ভিডিও করলাম, কিন্তু যেহেতু গ্রিল দেওয়া আছে তাই ভিতরের যে সাজানো ফুলের যে সাজটা অতটা বোঝা যাচ্ছিল না। ওটা দেখার পরে আমরা ফিরছি, ফেরার সময় আবার একটু গঙ্গার ঘাট আছে পাশেই, দেখলাম গঙ্গার ঘাট। গঙ্গার ঘাটে একটু বস বসার ইচ্ছা ছিল, কিন্তু বসতে পারলাম না, তার কারণ হালকা হালকা ঝড় উঠে গেছিলো। তো আমি তো যেতেই চাইছিলাম না, আমার ছেলে এক প্রকার জোর করেই আমাকে নিয়ে গেল। এখন মাঝে মাঝেই ও দেখি আমাকে একটু একটু ঘোরাতে নিয়ে যায়। আমি যেহেতু খুব একটা বাড়ির থেকে বেরোই না, তো গিয়ে দেখলাম বেশ ভালোই হলো, ভালো সুন্দর একটা ঠাকুরের দর্শন করতে পারলাম। আবারও ফেরার সময় একটু ঠাকুর নমস্কার করে নিলাম এবং ঠাকুরের সামনে চলে গেলাম। হালকা ঝড় উঠেছিল বলে একটু গঙ্গার ঘাটে বসতে ইচ্ছা করছিল, কিন্তু করতে পারলাম না। তাড়াতাড়ি বেরোবার চেষ্টা করলাম, তবুও আমরা বৃষ্টির মধ্যেই ফেরার সময় পড়ে গেছিলাম। তারপরে মেলাটা থেকে এগিয়ে গিয়ে একটা সুন্দর কালী মন্দির ছিল, সেই কালী মন্দিরটার ভিতরে গিয়েও আমি একটু দর্শন করে নমস্কার করে এলাম। সম্ভবত এখানে মনে হয় বলি দেওয়া হয়।
মা কালীর মূর্তিটা বাইরে থেকে অতটা বোঝা যাচ্ছিল না, তো আমি একটু সামনে এগিয়ে গিয়েই মায়ের ভিডিওটা করলাম এবং ভীষণ সুন্দর লাগছিল। লাইটিং একটা দিয়েছিল, লাইটটা চেঞ্জ হচ্ছিল কালার, তার জন্য আরও বেশি সুন্দর লাগছিল। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা যারা নতুন আছো আমাকে একটু ফলো দিয়ে দিও, আর ইউটিউব থেকে দেখলে একটা subscrib অবশ্যই করো। তো এই ধরনের নতুন নতুন ভিডিও তোমাদেরকে আমি প্রেজেন্ট করার চেষ্টা করব, সমস্ত রকম মন্দির এবং ঠাকুরের ভিডিওই চেষ্টা করব। তো যদি ভিডিওটা ভালো লাগে একটু পাশে থেকো।